হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি মাত্র স্নান করে আসলাম। স্নান করে এসে এখন ভাবছি আপনাদের সাথে আমি সারাদিনের কাজকর্মগুলো টুকটাক শেয়ার করব। যদিও সারাদিনের কাজকর্ম কখনোই তিন চার মিনিটের ভিডিওতে সম্পূর্ণভাবে তুলে ধরা যাবে না, তাই আমি রান্নার পাশাপাশি কি কি করছি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই চলে যাব আমি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিই। রান্নার পাশাপাশি আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। রসুনটা এখন লাল লাল হয়ে এসেছে, আমি এখন শাকটা দিয়ে দিব। এই যে শাকটা, এই যে শাকে আমি একটু লবণ দিয়ে দিব এখন। এটা বাজার থেকে আনলাম, এখন একটু ধুয়ে রোদে দিব। কয়েকবার জল পাল্টে পাল্টে আমি এটা ধুয়ে নিব। তোমার খাওয়া শেষ? তাহলে ডাস্টবিনে ফেলে দাও মা। হুম, গুড। বাহ, আমার মেয়ে ডাস্টবিনে খোসাটা ফেলে দিয়েছে। দাও মাকে দাও। ওকে, ঠিক আছে। বাদামটা মা, মা এটা কাঁচা খাওয়া যাবে না, কাঁচা খাওয়া যাবে না, এটাতে ময়লা আছে অনেক।
বাবা আমি একটা খাই।
না, একটাও খাওয়া যাবে না, এটা একটাও খাওয়া যাবে না। এটা যখন রোস্ট করব মা তখন খাবে, ঠিক আছে? এই যে আমার মেয়ে চলে এসেছে আমাকে হেল্প করতে, তাই শোনা? হুম,
আমি তোমাদের হেল্প করব।
তুমি আমাকে হেল্প করবে? এভাবে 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 করে করে। তাহলে এখানে নাও এখন, এক হাতে এক হাতে এক একটা হাত,
আমি এখানে নিয়ে নিই।
হ্যাঁ এখানে নাও। যে এখান থেকে এভাবে করে করে এভাবে করে করে তুলে তুলে আমি এখানে নিব। হ্যাঁ, এখন এটা আমি একটু রোদে দিয়ে আসবো। এই যে রোদে নিয়ে আসলাম, একটু রোদে দিলাম। শাকটা হয়ে গেল, এখন আমি সেটা নামিয়ে নেব। রান্না বান্না শেষ করলাম, এখন লাঞ্চের আইটেম কি কি আছে আপনাদের সাথে শেয়ার করে চলুন। শাকভাজি, এখানে কলমি শাকভাজি, আর এখানে এই যে টমেটোর চাটনিটা করলাম, এই যে মুরগির মাংস, সালাদ, আর এখানে ভাত। ধর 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 ধর। বলো আমরা এখন স্নান করতে যাব।
হ্যালো গাইস, আমি আমরা এখন স্নান করতে যাব।
হ্যাঁ বলো তো বাবা।
বলো হ্যালো গাইস, আমি স্নান করছি।
হ্যালো গাইস, দেখেন আমি স্নান করছি।
ঠিক আছে।
দাও খাবার দাও।
ভিডিও দেখলে এটা করবে, কপি করবে।
খাবার দাও, খাবার দাও,
খাবার দাও, খাবার দাও।
এইটা খোলে,
আবার আবার কি বলে, জলদি জলদি খাবার দাও।
তাড়াতাড়ি দাও।
এটা খুলে নে, তাহলে এখানে অনেক বড় যাবে।
এখানে
দেখো, খেয়ে দেখো এটা অবস্থা কি জানি।
হ্যাঁ, খেয়ে দেখো কেমন।
বাই বলো, বাই বলো, বাবা খেয়ে নাও।
বাই।
পুরো ফার্স্ট ক্লাস।